এই জন্য বর্তমান জামানা শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের মধ্যে তাবলিগ জামাতের মধ্যে ফাটল ধরে গেছে। আর এই ফাটল ধরার কারণ একমাত্র এই মাওলানা সাদ সাহেবের কারণে। সকলে জানে জানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু শুধু মানুষদেরকে নামাজের দাওয়াত দেন নাই, যুদ্ধকে যুদ্ধ করেছেন, সেনাপ্রধানের সেনাপতির কি দায়িত্ব পালন করেছেন, নিজেও যুদ্ধ করেছেন। আল্লাহর হুকুমের যারা অমান্য করছে, অস্বীকার করছে, তাদের বিপক্ষে তারা সব সর্বক্ষে যুদ্ধ করেছে, লড়াই করেছে সাহাবীদেরকে নিয়ে। এইভাবে যারা যাকাতকে অস্বীকার করছে তাদের বিরুদ্ধে যতক্ষণ না যাকাত স্বীকার না করছে ততক্ষণ তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, রাষ্ট্র পরিচালনা করেছে। আল্লাহ রাসূল শুধু ঘরের মধ্যে নয়, ঘরে বাইরে সব জায়গায় সমাজ কিভাবে সুন্দর হয়, কিভাবে কিভাবে আল্লাহর হুকুম বাস্তবায়ন করা যায়, আল্লাহ রাসূলের তরিকা কিভাবে সারা জমিনের মধ্যে ছড়াই দেওয়া যায়, সেই দিকে তারা করেছে। এটার নামই তো রাজনীতি। রাজনীতি শুধু কি নামাজ দাওয়াত দাও, রোজার দাওয়াত দাও, যাকাতের দাওয়াত দাও, এটার নাম শুধু ইসলাম নয়, এটা ইসলাম বড় বড় একটা শাখা। ইসলাম শুধু নামাজের মধ্যে নয়, নামাজ, রোজা, হজ, যাকাত চারটে পাঁচটা ইবাদতের মধ্যে ইসলাম পরিপূর্ণ না, প্রতিটা পদক্ষেপে রয়েছে ইসলাম। অনেকে বলে, আজও যেমন একজন আমার সাথে কথায় কথায় বললো, আলেম ওলামা কেন রাজনীতি করবে? আলেম ওলামা, আপনি যদি আলেম ওলামা রাজনীতি করার দরকার নাই, আপনি ইমামতি করেন, আপনি যা জানাজার নামাজ পড়ান, আপনি বিয়া পড়ান, ইমামদেরকে কাজে লাগাইন না, আলেমদেরকে কাজে লাগাইন না, কদ্দুর পালন করেন করেন। তো বললো সূরা ফাতিহা পড়লে তো নামাজ হয়ে যায়, পড়ান। আলেম ওলামা থাকবে সব জায়গায়, ঘরেও থাকবে আলেম ওলামা, সমাজেও থাকবে আলেম ওলামা, ঘরে বাইরে সব জায়গায় থাকবে আলেম ওলামা। যেটা আল্লাহ রাসূলের ওয়ারিস, এটা আল্লাহ রাসূলের দায়িত্ব পালন করবে, নবী উম্মত হিসেবে দায়িত্ব পালন করবে। আর ওয়ারিস কি যাই তাই কথা, আল্লাহ রাসূলের যে দায়িত্ব, যে নবী আল্লাহ দায়িত্ব ছিল, দায়িত্ব সকল নবীর উম্মতের উপরে এসেছে। এর মধ্যে খাস করে আল্লাহ রাসূলের ওয়ারিসদের উপর দায়িত্ব রয়েছে। এই জন্য Tabligh Jamaat আমরা করি, Tabligh Jamaat যদি আলেম যদি সঙ্গ না থাকে, আলেমের সঙ্গ ছাড়া Tabligh Jamaat সম্ভব নয়। Tabligh Jamaat যদি হকের পথে চলতে হয়, Tabligh জামাতে যদি হক হকের উপর চলে দাওয়াত দিতে হয় মানুষকে, তাহলে একমাত্র আলেম ওলামা নিয়ন্ত্রণ ছাড়া সম্ভব নয়। আর যে আলেম ওলামা যার বক্তব্য হয় কোরআন সুন্নাহ বিরোধী, যে ওলামার বক্তব্য হবে কোরআন বিরোধী, হাদিস বিরোধী, কোরআন হাদিস সংঘর্ষ করে বক্তব্য দেবে, ওই আলেম তো তাহলে কি যোগ্য আলেম হিসেবে গণ্য হতে পারে না। যত বড় সার্টিফিকেট ওয়ালা বক্তা হোক না কেন, যত বড় সার্টিফিকেট ওয়ালা আলেম হোক না কেন না কেন। তা সাদ সাহেব যে বক্তব্য দিচ্ছে, অনেকগুলা বক্তব্যের মধ্যে কয়েকটা বক্তব্য বলি। এক নম্বর বলছে, মসজিদ মাদ্রাসা ইমামতি করে যারা টাকা খায়, মসজিদ মাদ্রাসা ইমামতি করে যারা টাকা গ্রহণ করে, এই গ্রহণ করাটা এত বড় হারাম বলেছে যে যারা শরীর বেচে যে নারীরা জীবিকা অর্জন করে, শরীর বিক্রি করে শরীরের বিনিময়ে যে টাকা অর্জন করে, তার থেকেও নিকৃষ্ট বলেছে বলেছে তার থেকেও নিকৃষ্ট বলেছে। কেন আল্লাহ রাসূল যখন রাষ্ট্র পরিচালনা করেছে বাইতুল মাল থেকে কি সম্পদ গ্রহণ করে নাই নিজের পরিবারের জন্য? যতটুকু না নিলে নয় ততটুকু পেয়েছে, মেলা বাড়ি গাড়ি করার জন্য নেন নাই, যতটুকু না নিলে হয় না, দুনিয়াতে চলে না, সে সীমিত আকারে নিছে। বর্তমান জামানার মতো নয়, দায়িত্ব পেলেই কি বাড়ি গাড়ির মালিক হয়ে যায় অল্প দিনের মধ্যেই, দায়িত্ব পেলেই কি কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, সুইস ব্যাংকের অ্যাকাউন্ট খুলে যায়। এটার নাম তো রাজনীতি নয়। এই জন্য Tabligh Jamaat এটা বড় একটা ফেতনা শুরু হয়েছে। ফেতনার পক্ষে সর্ব সর্বাবস্থায় কি দোয়া করবেন আর আলেমদের সঙ্গ দিবেন। কিন্তু আলেম হলো একমাত্র কি নবীর ওয়ারিস, আলেমদের চিন্তাধারা একমাত্র আল্লাহ সন্তুষ্টি, রাসূলের তরিকা চলা এবং বাস্তবায়ন করা। তাদের সঙ্গ যদি দেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব, রাসূলের তরিকা অনুযায়ী চলা সম্ভব। আর তাদেরকে বাদ দিয়ে যদি আমরা কি করি, অন্যের অনুসরণ করি এবং সাদ সাহেবের যদি অনুসরণ করি, তাহলে ওই আকীদাই তো আমাদের মধ্যে এসে যাবে যে এই যারা মসজিদ মাদ্রাসা ইমামতি করে, যারা টাকা অর্জন করে, এটা তো হারাম টাকা অর্জন করে। তাহলে সকল মসজিদের মাদ্রাসা যারা দর্স দেয়, মাদ্রাসা যারা শিক্ষা দান করে, তাহলে এদের শিক্ষা করা যাবে না, শিক্ষা বন্ধ করে দাও, বদলা বেঁচে খাও, শিক্ষা করার দরকার নাই, একসময় আলেম ওলামা থাকবে না, কোরআন হাদিসের দর্স থাকবে না, শিক্ষা থাকবে না, সব নাস্তিক মুরতাদ হয়ে কবরে চলে যাবে চলে যাবে। যখনই ফতোয়া দেবে যে ইমামতি করে টাকা খাওয়া যাবে না, মাদ্রাসায় পড়া টাকা খাওয়া যাবে না, তাহলে কে মাদ্রাসায় পড়াইবে? তার তো দুনিয়াতে ইমাম আমল করতে গেলেও পেটের প্রয়োজন, ঘরের প্রয়োজন। একটা আলেম ওলামা যদি ঘর দেয় একটা বসতির জন্য, গয়রে আলেম থেকে আলেমের ঘরকে পরিবেশন করার জন্য যদি টিনের ঘর দেয়, অন্যের থেকে তুলনামূলক খরচ বেশি। কেননা সাধারণ পাবলিক ঘরটা উঠাইলেই হয়ে গেল, দরজা না করলেও ঘুমানো যায়, কিন্তু একটা যে পর্দায় চলে তার জন্য শুধু ঘর হলেই চলবে না, ঘরের আশপাশ দিয়েও কি বেড়া দেওয়া লাগে, যাতে ঘরে পরপুরুষের নজর যেন মহিলাদের দিকে না পড়ে না পড়ে। তাহলে ইমানের সাথে চলতে গেলে আর্থিক স্বাভাবিক।